ভালো মানের বাইকের টাকায় একটা গাড়ি চালাতে চাচ্ছেন, টয়োটা ব্র্যান্ডের 1500 সিসির অরিজিনাল গেটআপের একটা গাড়ি, ভালো সার্ভিসফুল গাড়ি, তারা এই গাড়িটি দেখে যাবেন।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E, first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি। আমি ম্যাক্সিমাম টাইমে কিছুটা আস্কিং প্রাইস দিয়ে দিই, আজকে একটা ফিক্সড প্রাইসের গাড়ি দেখাবো।
আচ্ছা
গাড়িটা একেবারে ফিক্সড প্রাইস বলে দেব, একেবারে লো বাজেটের গাড়ি। যারা একদম অল্প বাজেটে ভালো মানে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি কিনে ফ্যামিলি ইউজ করবেন, অথবা নিজে ফার্স্ট কার কিনবেন যে আমি একটু ড্রাইভিং করে নিজে একটু হাতটা ক্লিয়ার করব, এই টাইপের যারা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের স্বপ্ন পূরণের জন্য আজকের এই গাড়িটা টয়োটা ব্র্যান্ডের সবচেয়ে সেরা গাড়ি।
জি, আচ্ছা আচ্ছা, টয়োটা ব্র্যান্ডের সেরা গাড়ি।
এই গাড়ির নাম হচ্ছে টয়োটা 100, অরিজিনাল 1500 সিসির গাড়ি, অল অপশন অটো,
আচ্ছা, সিসিটা কত ভাই?
AC limited. এটা হচ্ছে সিসি হচ্ছে অরিজিনাল 1500 সিসির গাড়ি,
সেক্ষেত্রে এসির পারফরমেন্সটা ভালো পাওয়া যাবে।
এসি পারফরমেন্স, লং রোড বলেন, যে কোনো প্রকারের ইউজ করবেন, খুব ভালো মানের পারফরমেন্স পাবেন এই গাড়িটাতে।
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন একদম সুপার ফ্রেশ, 100% ফার্স্ট পার্টির গাড়ি বাবু ভাই। পাশাপাশি এই গাড়িটা আপনি কল্পনা করতে পারবেন না যে গাড়িটা 93 মডেলের গাড়ি, এখনো পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, সিএনজি করাও আছে। অতএব আপনি এমন আছে না যে তেল নিয়ে আর বেশি চিন্তিত, এই গাড়িটা যেহেতু সিএনজিতে কনভার্সন করা আছে, অতএব এতটা টেনশনের কোনো কারণ নাই, জ্বালানি সাশ্রয়।
আচ্ছা, চলেন আমরা ইঞ্জিনটা দেখি আগে।
হ্যাঁ, প্রথমে ইঞ্জিন রুমটা দেখি। আমি আগেই বলছি একেবারে লো বাজেট এবং ফ্যামিলি ইউজের সেরা গাড়ি, স্বপ্ন পূরণের মতো গাড়ি, মানে অল্প টাকায় একটা গাড়ির স্বপ্ন দেখছিলেন, এরকম একটা গাড়ি।
আচ্ছা ওকে, এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন অরিজিনাল 1500 সিসির EFI engine, 100% fresh. দেখেন চেসিস মার্সেল দেখেন, যেহেতু রং করা আছে, একটি টাকারও কাজ করতে হবে না আপনাদের এই গাড়িটা নিয়ে।
জি, আচ্ছা, কোনো কিছু করতে হবে না ভাই, কোনো কিছু করতে হবে না।
সামনে পিছনে বাম্পারও লাগানো, এক টাকারও কাজ করতে হবে না। দেখেন ভিতরে দেখেন অল অপশন অটো।
জি
বাবু ভাই, এই 93-র মডেলে এটাই হচ্ছে সবচেয়ে লেটেস্ট। দেখেন এখানে নিকেল ভিট, অল অপশন অটো এবং মেরুন ইন্টেরিয়র।
জি জি,
দেখেন স্টিয়ারিংটাও এখন একদম ফ্রেশ অবস্থায় আছে, একটা ডিভিডি ব্যাক ক্যামেরাও লাগানো আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, Full fresh.
আচ্ছা ওকে, আচ্ছা, একদম ফুল ফ্রেশ। এ হচ্ছে পিছনের ডোর।
পিছনের ডোর দেখেন, যা কিছু আছে ভিতরে সবই একদম ফ্রেশ অবস্থায় আছে, সিট কভারও নতুন এবং সিএনজিও করা আছে বাবু ভাই।
আচ্ছা, সিট কভারও নতুন।
আমরা একটু ব্যাকডালাটা তুলে ভিতরে দেখাই। দেখেন এখানে সিএনজি সিলিন্ডারটা যেহেতু রং করা আছে, কোথাও কোনো প্রবলেম নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
জি জি জি।
93 মডেল, 98-এ রেজিস্ট্রেশন করা, অরিজিনাল 1500 সিসি 1300 রিয়ালের গাড়ি। আপনার গাড়িটার পারফরমেন্সটা দেখেন,
আচ্ছা, একদম স্ট্রং।
একদম স্ট্রং। এই নিকেল সাইডের নিকেল বিট, নিকেল হ্যান্ডেল, আপনি সাইড থেকেও দেখেন, যেভাবে দেখবেন খুবই স্ট্রং। এই আপনি টয়োটার নতুন যে গাড়িগুলো আছে সাইড থেকে ধাক্কা দিবেন পুরা দুল খায়, বাট এই গাড়ি কিন্তু এত এত হেভি গাড়ি মাটি কামড়ায় চলে।
জি জি।
দেখেন নিকেল বিট, সব জায়গাতে নিকেল বিট, রেন শিট।
ওকে, আচ্ছা, সব জায়গাতে নিকেল মানে সব কটা সাইডে একই কন্ডিশন।
হ্যাঁ, সবকটা সাইডে সবকটা ডোর একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনে আছে।
জি।
দেখেন ভালো মানের সার্ভিস পাবে, যেহেতু অরিজিনাল 1500 সিসির গাড়ি।
আচ্ছা, সার্ভিসটা ভালো পাবে কাস্টমার নিলে। ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটা একেবারে ফিক্সড প্রাইস বলে দেবো বাবু ভাই, আমরা এত কম দামের গাড়িতে আমরা বার্গেটিং করি না।
জি,
এই গাড়িটা আমাদের লাস্ট একদম ফিক্সড প্রাইস হচ্ছে 4,70,000 টাকা।
4,70,000 টাকা।
হ্যাঁ, 4,70,000 টাকা ফিক্সড প্রাইস।
পেপারসের 100% নিশ্চয়তা,
পেপারসের 100% নিশ্চয়তা, 100% ফার্স্ট পার্টি, এবং এই গাড়ি পেপারস একেবারে 24 সাল ফুল আপ টু ডেট অবস্থায় পাবে।
একেবারে নাম ট্রান্সফার করে একেবারে ডেলিভারি নিয়ে যাবে।
হ্যাঁ, শুধু কিনবেন, নাম ট্রান্সফার করবেন আর ডেলিভারি নেবেন, চালাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।